যুক্তরাষ্ট্র প্রবাসী bunty মীরের বিরুদ্ধে এবার ধানমন্ডি থানায় মামলা করেছেন প্রয়াত হুমায়ূন আহমেদের স্ত্রী অভিনেত্রী ও নির্মাতা meher afroz shaon। আইসিটি অ্যাক্টের ৫৭ ধারায় ধানমন্ডি থানায় রোববার দুপুরে মামলাটি করেন তিনি। এর আগে একই ঘটনায় গত শুক্রবার সন্ধ্যায় ধানমন্ডি থানায় জিডি করেছিলেন meher afroz shaon। এ বিষয়ে শাওন বলেন, bunty mir নামের এক ব্যক্তি গত কয়েকদিন ধরে আমার ব্যাপারে মিথ্যা ও অশালীন বক্তব্য প্রচার করছেন। আমাকে জীবননাশের হুমকিও দিয়েছেন। মোস্তফা সরয়ার ফারুকীর ডুব ইস্যুকে কেন্দ্র করে শাওনের বিরুদ্ধে গত কয়েকদিন ধরে ফেসবুকে আক্রমণাত্মক বক্তব্য ছড়াচ্ছেন bunty মীর। এই ভিডিওগুলো ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাওনের অভিযোগের প্রেক্ষিতে তথ্য মন্ত্রণালয় থেকে স্থগিতাদেশ দেওয়া হয় ডুব ছবির অনাপত্তি পত্রে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.